হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার দাম হয়েছে 2500 টাকা পাইকারি, দোকানদার ভাইদের জন্য, হোলসেলার, বাসাবাড়ির পানির জন্য জেট পাম্প।
ঠিক আছে।
জি, এটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
এটা কয় ইঞ্চি ডেলিভারি? 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি ডেলিভারি।
জি, এইটা প্যাড ডোবেরানের, হ্যাঁ, এক গোড়া।
কত টাকা দিচ্ছেন? হুম হুম এক গোড়া।
হ্যাঁ, এটা ওয়াশার লাইন থেকে, টিউবওয়েল থেকে পাঁচতলায় পানি উঠবে টাইমে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটার দাম ৫,৫০০ টাকা, 2 বছর ওয়ারেন্টি।
তার পাশেরটা? ওকে।
তার পাশের দাম পড়বে, এটাও প্যাড ডোবেরানের, এইটা একটু দাম কম, এইটার দাম পড়বে যে আপনার ৪,৫০০ টাকা।
হুম ৪,৫০০ টাকা, 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি না?
জি, তার পাশেরটা পড়বে যে আপনার ৫,৫০০ টাকা।
তার পাশেরটা? এটা পানি কয়তলা উপরে উঠবে?
এটা টয়ো, পাঁচতলার উপরে উঠবে।
কয়তলা উপরে উঠবে পানি? পাঁচতলা উপরে এটা দিয়ে পানি তোলানো যাবে।
জি জি জি,
আর ধরেন টাঙ্কি কি কয় মিনিট লাগবে? 10-15
এই 500 লিটারে মাত্র 10 মিনিটও লাগবে না, আরো বেশি কম লাগবে।
মিনিটে পানি ভরে যাবে। আর এটার কাজ কিন্তু আবারও বলছে, এগুলো কিন্তু যে ৬,৫০০ আছে।
হ্যাঁ, এটার ভিতরে ৬,৫০০ আছে। জি,
আচ্ছা আচ্ছা। পাম্প কিন্তু আরো আছে, ফোন দিবেন পেয়ে যাবেন।
অনেক পাম্প আছে, আপনি বড় ছোট অনেক, 10 গোড়া 15 গোড়া 20 গোড়া অনেক পাম্প আছে, 440 220 সব আছে ইনশাল্লাহ।
4 ইঞ্চি 5 ইঞ্চি সব পাবেন। ফোন দিবেন, ফোন দিলে পেয়ে যাবেন।
জি জি, এখন দেখাবো কৃষক পাম্প,
আচ্ছা, এখন দেখাবো কোনগুলো, মানে এগুলো বলা হয় ইরিগেশন পাম্প কি।
ইরিগেশন পাম্প প্রজেক্টের জন্য, ওইটা হচ্ছে বাসা বাড়ির জন্য।
আর এগুলো ছিল আপনারা বাসা বাড়ি বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ব্যবহার করতে পারবেন জেট পাম্প।
জি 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 জি, জেট পাম্প।
আর এগুলো ইরিগেশন পাম্প।
জি
অনেকে দেখা যায় এগুলো কারেন্টে চলে তো বাইক ব্যবহার করে,
হ্যাঁ, বাড়িতে ব্যবহার করে, এই দুইয়ের এক দেড় করে দিলেই পানি উঠবে ধামধামাই।
দুয়ে দাঁড় করে দিলে পানি উঠবে।
জি, এইটা হচ্ছে এক গোড়া 1.5 ইঞ্চি।
বলেন, এটা ছিল কয় ইঞ্চি? এক গোড়া 1.5 ইঞ্চি।
জি, এইটার দাম পড়বে যাইয়া ৫,০০০ টাকা।
কেমন দাম? ৫,০০০ টাকা।
হ্যাঁ, তার পাশেরটা হচ্ছে 2 ইঞ্চি, এক গোড়া 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, এইটার দাম পড়বে যাইয়া ৫,৫০০ টাকা।
তার পাশেরটা 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা? তার পাশের ভাই
তার পাশেরটা হচ্ছে 2 গোড়া 3 ইঞ্চি।
2 গোড়া 3 ইঞ্চি।
জি, ১০,৫০০ টাকা ইরিগেশন পাম্প, 3 বাই 3।
এটা কয়তলা পানি তুলবে?
এটা কয়তলা না, এটা ইরিগেতে পানি দেয়।
ইরিগেশন পানি কত দূর নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, কৃষক ভাইদের জন্য ভাই, আপনার বাড়ির জন্য না।
এটা কয়তলা কত
হ্যাঁ, এটা আপনি পার মিনিটে 900 1000 লিটার পানি দেয়।
পার মিনিটে 900 লিটার উঠবে। এটা কত?
এইটা শুধু ইরিগেতে পানি, দিন রাত 24 ঘন্টা চলে।
বুঝতে পারছি। তার পাশেরটা
হ্যাঁ, তারপরে ডাবল ক্যাপাসিটার ১১,৫০০ টাকা, 3 বাই 3।
হুম হুম ডাবল ক্যাপাসিটার, মানে এখানে একটা এখানে একটা, ডাবল ক্যাপাসিটার 3x3 11,500, 11,000 টাকা।
জি হ্যাঁ, 3 বাই 3, হ্যাঁ, ১১,০০০, ১১,০০০ পাইকারি রেট।
আচ্ছা, তার পাশে এটা
তারপরে এসে 3 গোড়া 4 ইঞ্চি ডাবল ক্যাপাসিটার, এটার দাম পড়বে ১৩,০০০ টাকা।
3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 220 লাইনে চলবে।
জি, 220 লাইনে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ১৩,০০০ টাকা, 4 বাই 4, 3 গোড়া 4 ইঞ্চি।
হুম আচ্ছা,
আর ১৮,০০০ টাকা পড়বে 4 গোড়া 4 ইঞ্চি।
4 ঘোড়া 4 ইঞ্চি
5 গোড়া 4 ইঞ্চি পড়বে যে আপনার ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা পড়বে।
জি, পেয়ে যাবেন।
এগুলো সবই ছিল ইরিগেশন পাম্প।
এগুলোর ভিতরে 440 আছে, কেউ যদি লাগে আপনার নিতে পারেন।
আবার এতে ছোট
এই যে ছোট বাচ্চা একটা আছে, হ্যাঁ, এটার দাম হয়েছে 2500 টাকা পাইকারি, দোকানদার ভাইদের জন্য হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ, কৃষক ভাড়া যদি নিতে চায় কি
হ্যাঁ, 2500 টাকা। এই গাজি গুজি কিনতে গেলে 3500 লাগবে, আমার কাছে 2500 টাকা, 100% তামা।
কেমন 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 পানি উঠবে?
এটা পানি উঠবে, ভালো পানি উঠবে।
যাদের টিউবওয়েল থেকে,
ছোটখাটো ওই বাথরুমের উপরে ট্যাঙ্কি দোতলায় উঠাইবেন, এরা রিজার্ভ ট্যাঙ্কি কলে কোনে পানি উঠাইবেন।
কলে থেকে পানি তোলা যাবে, টিউবওয়েল থেকে পানি তুলতে পারবে, পানি তুলতে পারবে মাত্র 2500 টাকা।
জি, 2500 টাকার ভিতরে টিউবওয়েল থেকেও পানি টানতে পারবে। জি জি, 2500 টাকা।
এগুলো যারা দেখতেছে তারা যদি বলে যে আমার এই আপনার দরকার, কিভাবে নিতে পারবে বলেন তো?
এইটা আমাদের কুরিয়ার সার্ভিসে নেবে, হ্যাঁ, আবার নগদ নিতে পারবে, ব্যাংকের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইটা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার ভিতরে পাঠাই দেবো, মাল চলে যাবে, টাকা দিয়ে নিয়ে নেবেন।
মাল চলে যাবে, মাল চলে যাবে, মাল চলে যাবে। তারপরে আপনারা, সুতরাং এখানে কোনো প্রকার ভয় নাই।
জি, কোনো প্রকারে ভয় নাই। এই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা বিকাশ করবেন, কোনো টাকা মার গেলে 1 লাখ টাকা জরিমানা দেবো।
ভয় তখনই হবে যখন আঙ্কেলের নাম্বার ব্যতীত অন্য নাম্বারে দেখা দিবে
হ্যাঁ, তারপরে আপনারা দোকান দেখা, হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে দোকান দেখবেন, ইমুতে দোকান দেখবেন, মানুষ দেখবেন, মাল দেখবেন, তারপরে নেবেন।
ইনশাআল্লাহ। যারা দেখতেছেন ভিডিওটা কি করতে হবে আঙ্কেল?
জি,
শেয়ার করে রাখতে হবে।
শেয়ার করতে হবে, শেয়ার করে রাইখে দিলে আর একজন দেখতে পারবে।
আপনারও তো লাগতে পারে, শেয়ার করে রাখেন, আমারও লাগতে পারে।
হ্যাঁ, আমারও আপনারও লাগতে পারে, আর একজনেরও লাগতে পারে, হ্যাঁ, সবটিরই লাগতে পারে।
হ্যাঁ জি, আঙ্কেল যতদিন বেঁচে আছে আলহামদুলিল্লাহ, নূর ইন্টারন্যাশনাল প্রায় কয় বছর,
জি, আমাদের প্রতিষ্ঠান এখানে আমার 40 বছর ধরে, 40 বছর ব্যবসা করি।
40 বছর হলে তো আপনাকে বাংলাদেশের সকল কৃষক ভাই তো মোটামুটি চেনে।
জি জি জি, সব তো চেনে, বিভিন্ন জেলা লেভেলে সব তো চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন, যারা মালামাল নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, কোনো ভয় নাই।
ঠিক আছে,
দরকার আমার ব্যাংকে টাকা দেবেন।
ঠিক আছে, আবার বলে দিই, নূর ইন্টারন্যাশনাল, ঢাকা নবাবপুর,
নূর ইন্টারন্যাশনাল, 107 নবাবপুর, আরজু টাওয়ার, দোতলায় 10 নম্বর দোকান, দ্বিতীয় তলায় 10 নম্বর দোকান।
10 নম্বর দোকান। ঠিক আছে, মানে 4,500 টাকা পাম্প।
এর দামই আছে 4000 টাকা। জি,
আর সোলার মনে করেন এখন বর্তমানে 20 টাকা ভালো সোলার পাওয়া যায় পার ওয়ার 20 টাকাতে, 5,000 টাকা সোলার, তাহলে কত হলো?
ভালো সোলার। হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, 10,000-এর মধ্যে কমপ্লিট।
5,000 আর 4,000, 10,000 টাকা। ধরেন 10,000 টাকা ইনভেস্ট করবেন, এরকম পানি উঠবে কেমন প্রতিদিন বলেন তো? সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত পানি উঠবে সারাদিন, 1 টাকা তেল লাগবে না।
পানি প্রচুর পানি, সকালে হইতে মানে সারাদিন চালাবে। জি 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 জি
আর যদি তেল দিয়ে তুলতেন তাহলে আপনার মনে হয় 10 লিটার তেল লাগতো না, কত হইতো না।
জি, 10 লিটারও হইতো না। না না,
তাহলে আপনারা সোলারের মাধ্যমে পানি তুলতে পারবেন, দাম মাত্র 4,000।
জি, 4500 টাকা।
কয় ইঞ্চি বোরিং থেকে পানি তুলতে পারবে?
এইটা 4 ইঞ্চি বোরিং থেকে তুলবে, 2 ইঞ্চি ডেলিভারি।
4 ইঞ্চি বোরিং থেকে পানি তুলবে, 2 ইঞ্চি ডেলিভারি। আপনারা এটা পারবেন সোলারে, ব্যাটারিতে, আর কি দুটিতে চালানো যায় কারেন্ট।
হ্যাঁ, ব্যাটারি 12 ভোল্ট ব্যাটারি আর সোলার 250 প্যানেল।
আচ্ছা, আর এটা কারেন্ট দিয়ে হয় না মনে এটা, আর এটা কি কারেন্ট দিয়ে হয়?
না, কারেন্টের হয় না, না, ওটাও সোলারের, ওটা হচ্ছে বড় পাম্প।
এটাও সোলার দিয়ে হবে, বড় পাম্প। আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চি ডেলিভারি দিচ্ছে?
এইটা 2 ইঞ্চি ডেলিভারি, 0.75 গোড়া।
2 ইঞ্চি ডেলিভারি। এটাও কিন্তু,
এটার দাম 11,500 টাকা।
এটা কি বোরিং থেকে পানি উঠবে? কয় ইঞ্চি বোরিং?
বোরিং 4 ইঞ্চি বোরিং থেকে।
4 ইঞ্চি বোরিং থেকে আপনারা পানি তুলতে পারবেন। জাস্ট এটা দুটো সাবমার্সিবল পাম্প আমরা দেখিয়ে দিলাম। যারা আপনারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু পেট্রোল পাম্প পেয়ে যাবেন। পেট্রোল পাম্পে আমি জাস্ট সংক্ষিপ্ত একটা আইডিয়া শেয়ার করবো, আপনারা না টেনে দেখেন। ভাই আঙ্কেল, এটা কয় ইঞ্চি ডেলিভারি ছিল পেট্রোল পাম্প?
এটা 3 ইঞ্চি ডেলিভারি, সুজুকি, জাপানি।
সুজুকি জাপানি 3 ইঞ্চি ডেলিভারি, ভালো মাল না?
জাপানি কোম্পানি। জি জি, খুব ভালো মাল।
কত কত দিচ্ছেন দাম?
এটা 11,500 টাকা।
3 ইঞ্চি ডেলিভারি কয় ঘোড়া?
11,000 টাকা, 7.5 গরম।
7.5 ঘোড়া না 7? ওকে, তার পাশে এটা তো ভালো মাল, 2 ইঞ্চি, এটা কত টাকা?
হ্যাঁ, এটা 2 ইঞ্চি সুজুকি। এইটা হচ্ছে যে 9,500।
আর রবিন ব্র্যান্ডেরটা
রবিন ব্র্যান্ডেরটা হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা, কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। তার পাশে এটা?
ওটা হচ্ছে যে ইয়ামাহা, জাপানি।
হ্যাঁ, কত টাকা?
ওইটা হচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা।